কৃষি ভালবাসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কৃষি বিষয়ক YouTube channel the knowledge store চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আজকে আমি এসেছি কামারপাড়া, ওয়াবদা বাজার, কাকিনা, কালীগঞ্জ, লালমনিরহাট। শাহিন ভাইয়ের একটি সমন্বিত হাঁস এবং মাছের একটি মিশ্র চাষ করতেছেন। উনি খাকি ক্যাম্পবেল, তারপর ব্ল্যাক হোল, চীন হাঁস এবং এখানে পাঙ্গাস জাতীয় মাছ আর কি উনি চাষ করতেছেন। চলুন আমরা এখন সরাসরি ওনার সাথে কথা বলবো, হাঁস পালন কতটা লাভজনক, তিনি এই ওনার প্রজেক্টে লসে আছেন নাকি লাভে আছেন, বিস্তারিত আমরা ওনার সাথে কথা বলবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ রাখে।
আপনার নাম পরিচয় একটু বলবেন প্লিজ।
আমার নাম শাহিন, কাকিনা কামারপাড়া, কালীগঞ্জ থানা, লালমনিরহাট জেলা,
মানে এটা হচ্ছে ওয়াবদা বাজার, কামারপাড়া।
পাবদা বাজার, কামারপাড়া।
কত সালে হাঁস পালন শুরু করছিলেন?
পাঁচ সাত বছর তো হবেই।
পাঁচ সাত বছর থেকে হাঁস পালনে আসছে।
আচ্ছা হ্যাঁ, ষোলো সতেরোতে এ খাকি কম্বলটাকে বেশি করতাম, এখন ব্ল্যাকটা করতেছি মিশাল করে, দেখি কি রেজাল্ট আসে, পরবর্তীতে বাড়াবো আর কি, এরকম চিন্তাধারা।
কি কি জাতের হাঁস আছে এখন বর্তমান আপনার কাছে? জি জি, ব্ল্যাক হোল। জি জি, মানে এটা টেস্ট স্বরূপ কিছু আর কি ব্ল্যাক হোল আপনার কাছে আছে, মানে ইন টোটাল আর কি একশো পিস।
টেস্ট করবো। হ্যাঁ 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 একশো পিস আপাতত আছে।
চীন হাঁস কত পিস আছে?
চিনাস আছে পঞ্চাশ পিসের মতো আসতেছে, প্রোডাকশন হচ্ছে, বিক্রি করতেছি।
পঞ্চাশ পিসের মতো। ও,
রাখলে তো আরো অনেক বেশি হতো।
মানে চীন হাঁসও আর কি বাচ্চা প্রোডাকশন করে বিক্রি করতেছে।
রেজাল্ট খুব ভালো, বিক্রি করতেছি। হ্যাঁ, নাহলে তো আর বেশি থাকতো,
জি জি। তারপরেও চীন হাঁসের বাচ্চা প্রতি মাসে কত পিস বিক্রি করছেন আনুমানিক?
তাহলে চল্লিশ পঞ্চাশ পিস তো হবেই।
চল্লিশ পঞ্চাশ পিস।
হ্যাঁ, আগামী তার বেশি হবে আর কি আশা করি।
চল্লিশ পঞ্চাশ পিস। প্রতি পিস বাচ্চা কিরকম রেটে বিক্রি করছেন অ্যাভারেজ?
একদিনকার বাচ্চা দুইশো টাকা পিস, আর যদি আমি দুই মাস ইয়ে করি তাহলে পাঁচশোর উপরে বিক্রি করি, আর পাঁচ মাস ছয় মাসের বুড়ানি হয়ে যায়।
জি জি জি, মানে অ্যাভারেজে যদি দুশো টাকা করেও ধরেন, প্রতি মাসে যদি পঞ্চাশ পিস, তাহলে দেখা যায় প্রতি মাসে দশ থেকে বারো হাজার টাকা আসে বাচ্চা বিক্রি করে।
হ্যাঁ, তা তো আসে। হ্যাঁ, তা আসে তা আসে তা আসে বাচ্চা বিক্রি করে।
এদিকে আবার আপনি আবার খাকি ক্যাম্পবেল হাঁস পালন।
না, আমি ওই সেটের মধ্যে ছয়টা পিস, চারটে পাড়া, দুইটা দুইটা পাড়া, চারটে পাড়ি রাখি দিই, এটা পরবর্তী প্রোডাকশনের জন্য।
জি
আর বাকি যেটা আসে ওটা সব সঙ্গে সঙ্গে বিক্রি করে দিই ছোটোগুলা।
জি। এই যে আমরা যে হাঁসগুলো দেখতে পাচ্ছি, এগুলো হাঁস কত পিস আছে আপনার খাকি ক্যাম্পবেল?
আচ্ছা, এখানে এখানে আপাতত একশো আছে, আগে বেশি ছিল।
একশো পিস। এগুলো ডেইলি কি পরিমাণ খাবার খাচ্ছে?
খাচ্ছে তেরো কেজির মতো খাচ্ছে, এটা অতিরিক্ত দিই অবশ্য আমি, বারো কেজি হলে এনাফ হতো।
তেরো কেজির মতো। আরো বাড়তি কোনো খাবার দেন কি?
বাড়তি দিচ্ছি, বাড়তি কোনো খাবার দিই না, এই জন্যই এটা ফিটটা একটু বেশি দিই।
জি।
তাহলে ডিম কি কি পরিমাণ পাচ্ছেন আপনি?
ডিম এখন বর্তমান গরম যেহেতু, সেক্ষেত্রে আশি পার্সেন্ট আসে, আর যখন শীতের ইয়ে আসলে নব্বই পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত আসবে।
জি, এখন আশি পার্সেন্ট, মানে অ্যাভারেজে আর কি আশি পঁচাশি পার্সেন্ট রেজাল্ট আপনি পান।
হ্যাঁ, এটা থাকে থাকে হ্যাঁ।
সেক্ষেত্রে আপনার প্লাস মাইনাস করে দেখা যায় যে ডেইলি কত টাকা?
এখানে সাড়ে চারশো আসে, পাঁচশো আসে ডিম প্রোডাকশন।
সাড়ে চারশো পাঁচশো।
অনেক দেখা যাচ্ছে আজকে দুই একটা কমলো, পরের দিন দুই একটা বাড়লো, এভাবে গড়ে সাড়ে চারশো পাঁচশো টাকা আসে।
জি আপ জি আপনি যদি একটা বাৎসরিক হিসাব করেন যে আঠারো আঠারো বিশ হাজার টাকা থাকবে।
সেক্ষেত্রে আঠারো আঠারো বিশ হাজার টাকা মাস আসবে। হ্যাঁ
এবং এখানে তো আপনার আমি মিশ্র চাষ দেখতে পাচ্ছি, মাছ এবং হাঁস একসাথে মিশ্র চাষ।
হ্যাঁ, মাছ আছে।
সেক্ষেত্রে মাছ বিক্রি করে আপনি তো কিছু টাকা পান অবশ্যই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ। আর মাছ তো খাচ্ছি বাড়িতে, তো আর কিনা লাগতেছে না, প্লাস বিক্রি করে কিছু পাচ্ছি এখান থেকে।
জি, তারপর প্রতি মাসে যদি অ্যাভারেজ একটা হিসাব করেন
তা সেক্ষেত্রে মাসে নাহলেও পাঁচ ছ হাজার টাকা আসে।
পাঁচ ছয় হাজার টাকা।
জায়গা হিসেবে তো খুব কম জায়গা, তিন শতক সাড়ে তিন শতক জমি, এর ভেতরেই এটা আসতেছে।
জি, কত তিন সাড়ে তিন শতক জায়গার মধ্যে আপনার এই খামারটা গড়ে তুলেছেন।
হ্যাঁ,
তা মাছ থেকে আসে, আবার হাঁস থেকে আসে, এভারেজে এরকম পঁচিশ পঁচিশ হাজার বিশ পঁচিশ হাজার টাকা আসে।
পাঁচ ছ হাজার টাকা আসে, হাঁস থেকে আসে, গড়ে পঁচিশ আসে, পঁচিশ তিরিশ আসে।
তো আপনি তো এখন বর্তমান লাভ পর্যায়ে আছেন, লসে তো নাই।
না, লসে নেই, লসে নেই।
অনেকে যদি এরকম হাঁস এবং মাছ মিশ্র চাষ করে, সে কি সঠিক ম্যানেজমেন্ট থাকলে কি লাভবান হতে পারবে?
হ্যাঁ, করতে পারবে, করতে পারবে, অবশ্যই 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 পারবে।
অনেকে যদি এটা করতে চায় সেক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে নতুন একজন খামারি?
না, যদি সে করতে চায় কিন্তু নিয়ম কোন একটু ঠিক রকম সে যদি মেনে চলতে পারে, সে লাভবান।
জি, মানে সঠিক ম্যানেজমেন্ট থাকলে সে লাভ করতে পারবে।
মানে হ্যাঁ, সেটা হচ্ছে মনে করেন যে হাঁসকে টাইম টু টাইম খাওয়াটা, ঘরটা অবশ্যই পরিষ্কার থাকতে হবে, কোনো ভাইরাস জাতীয় কোনো যদি তৈরি না হয়, তাহলে সে পারবে।
জি জি, মানে খাবার টাইম টু টাইম দিতে হবে, আবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে সে লাভবান হতে পারবে।
খাবারটা কমায় দেওয়া যাবে না, দিতে হবে, ওটা রাখতে হবে। এই দুটো জিনিস সবসময় ফলো করলে হাঁস সুস্থ থাকবে, রেজাল্ট ভালো।
জি, আপনি ভ্যাকসিন করান হাঁসকে?
ভ্যাকসিন, হ্যাঁ, প্রথম ভ্যাকসিন করি, তিনটে ভ্যাকসিন,
জি, আবার প্রতি বছরে ভ্যাকসিন করেন, তারপরে আর করেন না?
তারপরে করি না, ওই ওইটা করলে হয় আমার দুই বছর পর বিক্রি করে দিই, দুই বছর ডিম নেই, হ্যাঁ, ডিমটা বিক্রি আবার নতুন করি করি, হ্যাঁ ভ্যাকসিন করি, হ্যাঁ কিন্তু হ্যাঁ করি, তিন মাস পর পর দিই, তিন মাস পর পর দিই।
জি জি। ও ডিম নেওয়ার পর বিক্রি করে দেন, প্রথমে নিয়ে এসে ভ্যাকসিন করেন। কৃমির ডোজ করান? এটা তিন মাস পর পর কৃমির ডোজ করান। এরপর ডিম মানে যখন রানিং হাঁসগুলো ডিম দেয় সে সময় প্রোডাকশন ঠিক রাখার জন্য কোনো ভিটামিন বা ঔষধ ব্যবহার করেন কিনা?
হ্যাঁ, জিঙ্ক ক্যালসিয়াম খাওয়াইতে হয়, এই দুটো থাকতে হয়।
জিঙ্ক ক্যালসিয়াম কি সেলটা দেন কি?
ইসেল মাঝে মধ্যে দিই, কিন্তু জিঙ্ক ক্যালসিয়ামটা সবসময় রাখতে হয়, যেহেতু ডিম পারে, ডিমটা ঠিক রাখার জন্য, ডিম বড় করার জন্য এগুলো রাখতে হয়, হাঁস সুস্থ সুস্থ থাকবে।
জি জি, জিঙ্ক ক্যালসিয়াম সবসময় রাখতে হয়। জি, আপনি কি আমার এই ভিডিওর মাধ্যমে কোনো মেসেজ দিতে চান?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা আমারও বলার। আমি যেটা বলতে চাই যে যারা এই খামারি করতেছে বা যারা বেকার আছে বা অনেকে বিদেশ যাচ্ছে, বিদেশে প্রচুর টাকা লাগে, সামান্য মালয়েশিয়া গেলেই ছয় লাখ টাকা লাগে এখন, দুবাই, সৌদি।
জি জি,
তো এগুলো যে টাকাটা যায় তাতে আমার মনে হয় যে দেশেই কিছু করা সম্ভব।
না, জি জি
যাদের একদমই নাই, যদি একটু সরকার সহযোগিতা করে, একটু নজর দেয়, বেশি তো লাগে না, সামান্য কিছু দিলেও করতে পারবে।
জি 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 মানে
যেমন একশো হাঁসের টাকাও যদি সরকার দেয়, তারপর একশো হাঁস সে যদি করে, অবশ্যই সেখানে পানি আছে, সেখানে কিছু মাছের চাষ করবে বা এখানে চীনা হাঁস করবে, সেখানে দেখা যাবে যে গড়ে মাসে সে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করবে।
জি জি
সেক্ষেত্রে বিদেশ তো যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না।
জি।
তিরিশ চল্লিশ হাজার টাকা অনেক সব বিদেশে যাওয়া পায়, কঠিন পরিশ্রম ওটা, আর এখানে সেই পরিশ্রম তো নাই।
সরকার যদি এই বিষয়গুলো একটু সুদৃষ্টি দিত তাহলে এই সেক্টরটা এগিয়ে যেত এবং বাংলাদেশে অনেকটাই বেকারত্ব হ্রাস পেত।
একটু সহযোগিতা করে আর সুদৃষ্টি দিত, অবশ্যই অবশ্যই বেকারত্ব দূর হতো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে সঠিক তথ্য দিয়ে সহায়তা করার জন্য। ভালো থাকবেন, আপনার খামারের সফলতা কামনা করেই বিদায় নিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।